সারাদিন করতে করতে আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেল।
সারাদিন আমারও না করতে করতে হাতটা একদম ব্যথা হয়ে গেল।
কাজের কথা বলছি, কাজ করি সারাদিন।
আমি কিন্তু হ্যান্ডেল মারার কথা কইছি, কারণ সারাদিন হ্যান্ডেল মারি তো কোনো কাজ নাই।
ফালতু কোন জায়গা।
তোমাদের মতো নাকি শুয়ে শুয়ে শুধু ভিডিও দেখি।
তা মামুনি, তুমি কিভাবে জানলে আমরা সারাদিন শুয়ে শুয়ে তোমার ভিডিও দেখি আর হ্যান্ডেল মারি?
যুদ্ধ করার পরেও যদি রক্তপাত না হয় তাহলে বুঝে নিও আগেই দেশ স্বাধীন হয়ে গেছে।
একদম কিন্তু তুমি এই কথাটা ঠিক বললা, তখন যদি রক্তপাত না হয় তাহলে তাকে আগে খেয়ে নিছে। তা একটা আমার প্রশ্ন আছে, তা তুমি কি এখনো ভালো আছো নাকি তোমাকে খেয়ে ছেড়ে দিছে?
দেখতে बैठन मजा आएगा।
কি করতেছিস তুই?
দেখছো না বেগুনে তেল দিচ্ছি।
তো বেগুনে তেল দিচ্ছিস, বেগুনে তেল দিয়ে কি করবি?
বেগুনে তেল দিয়ে কি করে?
বেগুনা তোমার পিছনে পড়ে।
আরে অনু, শীতকালে কি ড্রেস পরেছো তুমি?
কি কেন?
তোমার দিকে আমি গরম হয়ে যাচ্ছি।
এটা কিন্তু ভাই তুমি একদম ভুল বললা, কারণ তোমার বউকে দেখে খালি শুধু তুমি নয়, আমরা কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছি তাকে করার জন্য।
কি বলছিস তুই? ফালতু কোন জায়গা।
তাই নাকি?
হ্যাঁ।
আমি তো চলে যাবো করতে, না মানে সরি খেলতে, কিন্তু আমার বন্ধুরা কিন্তু এখন কাকে খেলেনি, তো আমার বন্ধুদেরকেও কিন্তু সাথে নিয়ে যাব তোমাকে করতে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তা আমাকে আমার বন্ধুদেরকে কি তুমি দিতে পারবা?
কেন পারবো না, দেখি কি মনে হচ্ছে।
দাঁড়াও তাহলে একটু দেখে নেই। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো খালি 10 জনকে নিয়ে নিছো, না মানে খেলে দিছো।
এই মিনা, মেয়েদের বিয়ের পর কোন জিনিসটা বেড়ে যায় বলতো? জানি না মানে?
আপেল গুলো বড় হয়ে যায় ভাবি, আপেল বিয়ের পর তোমাদের এই আপেল দুটো না বড় বড় হয়ে যায়।
সোশ্যাল মিডিয়া দেখে এই মেয়েটার প্রেমে পড়েছিলাম, ঠিক আছে?
এক মিনিট বকাশোদা, কিসের প্রেমে পড়েছিলি?
প্রেমে পড়েছিলাম, ঠিক আছে?
তো প্রেম কষ্ট এখানে কিচ্ছু হয় না, এখানে ধান্দা হয়, ধান্দা। ওই ভদ্রলোকের ভাষা এটা হলো রেন্ডিখানা।
এখন রিয়েলিস্টিক যে এইরকম হবে আমি সত্যিই বুঝতে পারিনি।
তুই ভিডিও করছিস?
না, ওই ভিডিও করছে না, অত সেটা তোমাকে টপাটপ করতেছে বোকাচোদা।
তাহলে তুই
রন্ডি হাট।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा क्या?
कंट्रोल।
ছেলেরা কি কালারের জাঙ্গিয়া পরেছো? কমেন্ট।
তুমি আগে বাড়িতে যাই তোমার দাদা তোমার বাবা সবাইকে আগে জিজ্ঞেস করবো, তুমি কি ভাবছো তোমাকে আমি এটা বলবো? তাহলে তুমি একদম ভুল, কারণ আজকে আমরা কোনো জাঙ্গিয়ে পরিনি। তাহলে কি মুখে নিবে নাকি?
আরে দে জিবাট।
আর এই ভ্যানচোদকে দেখো, সে কিন্তু ধরতেও পারছে না, করতেও পারতেছে না, তারপরেও কিন্তু সে ভিডিও বানাতে আসে।
আমার চ্যাটের বাল।
তাহলে ভাই একটু আমাদের কাছে পাঠিয়ে দাও, আমরা একটু তোমার ওকে এটা দেখ করে দেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্রিয়াঙ্কা শোন শোন শোন, অনেকে কমেন্ট করে তোকে দেখে নাকি রাত্রিবেলা অনেকে কিছু মারে।
মানে?
কিরে প্রিয়াঙ্কা, তোকে দেখে নাকি ছেলেরা সবাই রাত করে করে না মানে মারে। আর কিরে খাঙ্কির ছেলে, তুই জানোস না ছেলেরা কি করে?
তাহলে তুই
সবাই তাকে দেখে হ্যান্ডেল মারে, হ্যান্ডেল।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
ঠান্ডার মধ্যে লোকে 7 দিন 8 দিন স্নান করে না, আর আমি ভিডিও করছি সাফারের নিচে, ভাবতে পারছি?
বিশ্বাস করো, তোমাকে দেখে কিন্তু আমার অনেক কষ্ট হইতাছে। না মানে তুমি এত ঠান্ডা মধ্যে গোসল করতেছো। আমি কিন্তু আজকে এক মাস ধরে কোনো গোসলই করিনি। নাই কোনো বাল তোমাদের কন্টেন্ট, শুধু শরীর দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, আর তোমাদের ভিউস এর ভিউস আসে। আর এই খাঙ্কির ছেলেকে দেখো, তার বয়স সবকিছু দেখে দেখে সে ভিডিও করে, সেটা আবার আপলোড করে। বলছে হাট। তো গাইস, যদি ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই এক লাইক আর ফলো করে যাবা। আর যদি তুমি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবা। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করো। Tata, bye bye.
চলে যা ভোসড়িকে।